হায় হায়, PWD হায় হায়। এই ধরনের কাজ আমরা মানছি না, মানব না, মানব না।
যে রাস্তাটা PWD gate থেকে বাঙ্গারপার শিলচর হাই রোড এটা কানেকশন, যে এটা আজকে বিগত 5-7 বছর আগ থাকিয়া যে এই রাস্তাটার মাঝে কাজ হয়, যতটা কাজ হইয়া যায় 2 মাস 3 মাস পরে ওই রাস্তার ও মাথা থাকিয়া বিয়াড়া থাকিয়া আপনার রেলগেট থাকিয়া বাঙ্গারপার জায়গা পৌঁছার আগেই এই রাস্তাটা ও মাথা থাকিয়া ভাঙ্গি ভাঙ্গি যায় গিয়া। যে এইখানে দিয়ে আমরা রুগীগুলা যায় বা ছাত্র বাঙ্গারপার ইবাই দিয়ে আপনার জ্যোতিষটি হায়ার সেকেন্ডারি স্কুলও যায়, যে এই রাস্তাটা গাড্ডা হয়ে যায় বা ধুলাবালু হয়, আর এই ধুলাবালুর উপর দিয়ে তারা যে ফিসগুলা করে দিনের বেলা করে দেখায়, কিন্তু রাত্রে তারা যে কাজটা করে এই ধুলাবালির উপরে তারা ফিসগুলা দিয়া যায়। আজকে গত রাত্রে তারা যে ফিসগুলা দিছে, আজকে দেখা যায় সকালে গাড়ি যাওয়ার পথেই এই ফাটিয়া যায় বা হাত দিয়েও আমরা উঠাইতে পারি। আর এই রাস্তাটা তারা সব সময় 2 নম্বরে কাজ করে। আর আমরা এই গাঁও দেশের মানুষগুলা দিনমজুরি দিন মেহনতি, গতিকে সবে এটা খেয়াল করে না। আমরা আজকে এটা নিজের চোখকে দেখলাম যে তারা কাজগুলা করছে, যে হাত দিয়ে দেখছি আমরা নিচে যেটা ফিস নাই, তেল নাই, এই কাজগুলা তারা সম্পূর্ণ 2 নম্বর করিয়া গেছে। আপনারা সবার কাছে এটা আমরা উচিত।
যে আমাদের যে সেউতির যে PWD যে রাস্তাটা হচ্ছে, এই রাস্তার কাজ অতি নিম্নমানের কাজ হচ্ছে। আর আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙ্গরিয়ার কাছে আমাদের বিনম্র অনুরোধ, এই যে আমাদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং রাস্তার কাজটি একটু খতিয়ে দেখার জন্য ওনাকে বিনম্র অনুরোধ আমরা জানাচ্ছি। এই।